আসসালামু দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন, যারা অনেকদিন ধরে আমাদেরকে ফলো করছেন, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে আমার পরিবারে যুক্ত থাকার জন্য। আপনারা নিশ্চয়ই অলরেডি বুঝে গিয়েছেন যে আমি ভিসা কাজ একটু কম করি। খুব বাছাইকৃত হান্ড্রেড পার্সেন্ট কোম্পানি অথেন্টিক হলেই শুধুমাত্র আমি ভিসা কাজ করি, নর্মালি আমি ভিসা কাজ হাতে নেই না। কোনো ভিসা যদি থাকে সাপ্লাই অথবা কোনো ভিসা যদি থাকে কোম্পানি, আমি কিন্তু সুস্পষ্টভাবে আপনাদেরকে সেটা উল্লেখ করে দিই। যদি সাপ্লাই হয় তাহলে হান্ড্রেড পার্সেন্ট আমি সাপ্লাই বলে দেবো, আর যদি কোম্পানি হয় তাহলে হান্ড্রেড পার্সেন্ট কোম্পানি উল্লেখ করবো। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে hundred percent direct company, Al Habib company. আপনারা যদি নেটে সার্চ করেন, গুগলে সার্চ করেন, আপনি ইউটিউবে সার্চ করেন, তাদের কিন্তু স্থিতি আপনি খুব সহজেই পেয়ে যাবেন, যেটা আমি ভিডিও শেষের দিকে আপনাদেরকে সরাসরি দেখিয়ে দেবো। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক কোম্পানি হবে এবং অবশ্যই অবশ্যই যেহেতু কোম্পানি ভিসা, that means হচ্ছে আপনার ভিসাতে কোম্পানি নারী উল্লেখ থাকবে, অন্য কোনো নামে অন্য কোনোভাবে হচ্ছে আপনাকে অবশ্যই পাঠানো হবে না। এটা হান্ড্রেড পার্সেন্ট কোম্পানি, আপনার যে কোনোভাবে যাচাই করে দেখেও নিতে পারবে। ভিসা হবার পরে চাইলে আপনি যাচাই করতে পারবে বিভিন্ন মাধ্যমে। যারা হচ্ছে আপনার যদি এমন কোনো নিকট আত্মীয় থাকে যে অলরেডি সৌদি আরব আছে, তার মাধ্যমে যাচাই করতে, মানে আপনার যাচাই আপনি যেভাবে খুশি সেভাবে পারেন, আমার তাতে কোনো রকম কোনো আপত্তি নেই। কারণ যেহেতু আমি ইনশিওর এটা হান্ড্রেড পার্সেন্ট যেটা আমি পেয়েছি আলহামদুলিল্লাহ, সরাসরি কোম্পানি, that means আপনারা কিন্তু কোনো ঝামেলা নেই। এবার আমি বলে দিচ্ছি কোম্পানির আপনি কী কাজে যাবেন, বেতন কত, কত বয়স সীমা, ডিটেলস এভরিথিং আমি সব বলে দিচ্ছি। দয়া করে ভিডিওটি না টেনে দেখবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল হাবিব কোম্পানি, এরা মূলত হচ্ছে ক্লিনার নিচ্ছে, শুধুমাত্র ক্লিনার। আমি আবার বলছি, অন্য কেউ অনেকে বলবে যে আবার এমন যোগ্যতা আছে, তেমন যোগ্যতা আছে, হ্যাঁ সেগুলোর ভিসা মনে হচ্ছে আলাদাভাবে আছে, সেটা অন্য বিষয়। ঠিক এই আল হাবিব কোম্পানি সরাসরি কোম্পানি সেটা শুধুমাত্র ক্লিনারদের জন্য। এখন ক্লিনার, হাসপাতাল অথবা ক্যাটারিং, দুটার যে কোনো একটা হবে। এখন কেউ যদি আমাকে বলে যে ভাই আমার হাসপাতালটা পছন্দ বা ক্যাটারিংটা পছন্দ, আমাকে ক্যাটারিং দিতে হবে, না, এরকম কোনো সুযোগ নেই। আমাদের দায়িত্ব হচ্ছে আপনাকে আপনার সমস্ত ডকুমেন্টেশন সব রেডি করে দিয়ে ভিসা হয়ে আপনাকে কোম্পানির হাতে হস্তান্তর করা। কোম্পানি সিদ্ধান্ত নেবে আপনাকে ক্যাটারিংয়ে দিবে নাকি হচ্ছে হাসপাতাল দিবে, দুইটার চেয়ে কোনো একটা হবে ইনশাল্লাহ। সরাসরি কোম্পানির কিন্তু বেতন একটু কম হয়, এটা নিয়ে একটু আফসোসের থেকে যাবরও থাকে, আপনারা নিশ্চয়ই আফসোস করবেন, কিন্তু আসলে কিছু করার নেই। সরাসরি কোম্পানি যখন অথেন্টিক হবে, আপনাকে সব আগামা থেকে শুরু করে কাঁথালা সব যখন নিট অ্যান্ড ক্লিন হবে, তখন আপনার বেতনটা আর আলটিমেটলি তারা কিন্তু কমই দেয়। তো এই বিষয়ের ক্ষেত্রে বেতন হচ্ছে ছশো রিয়াল এবং দুশো রিয়াল হচ্ছে খাবার জন্য আপনাকে দেবে। এখানে একটা কথা আছে, ছশো আর দুশো টোটাল আপনি আটশো পাচ্ছেন। এখন শুনলে মনে হয় এত টাকাতে যাবো, আটশো টাকা বেতন, সামাজিক এটা মার্ক আসতে পারে, কিন্তু কোম্পানি বিষয়গুলির ক্ষেত্রে কি হয়, আপনি একটু প্রপারভাবে যাচ্ছে, পুরোপুরি নিশ্চয়তার গ্যারান্টেড, একদম সিকিউর একটা লাইফ, আপনার কোনো ঝোট ঝামেলা থাকবে না। তারপর হচ্ছে এই ক্ষেত্রে আপনি কিন্তু একটা ওভার টাইম পাবে, ওভার টাইমে কিন্তু একদম গ্যারান্টেড। হাসপাতালে একটু কম হবে, ক্যাটারিংয়ে যদি যেতে পারেন তাহলে ওভার টাইমটা অনেক বেশি।
ক্যাটারিং মধ্যে দেখা গেছে তিন চার ঘন্টা প্রতিদিন প্রতিদিন কিন্তু আপনি ওভারটাইম পেয়ে যাবেন। আর হাসপাতালের ক্ষেত্রেও আমি আগেই ইনশিওর করবো না যে আপনি তিন চার ঘন্টা পাবেন না, পেতেও পারেন, তবে নর্মালি এক দুই ঘন্টাটা হান্ড্রেড পার্সেন্ট আপনি ওভারটাইম পেয়ে যাবেন। আর ওভারটাইমের যে বিলটা, মানে যে টাকাটা আপনাকে দেবে সেটা কিন্তু সৌদির যে শ্রম আইন সে অনুযায়ী। বয়স সীমা, এটা নর্মালি কোম্পানি কিন্তু আমি এর আগে যতগুলো কোম্পানি কাজ করেছি একুশ থেকে পঁয়ত্রিশ নর্মালি তারা দেয়, এর উপরে তারা নিতে চায় না, কারণ সবাই একটু ইয়াং ছেলে পেতে চায়। তবে এই কোম্পানির ক্ষেত্রে একটা ভালো দিক হচ্ছে বয়স সীমাটা যথেষ্ট বেশি দিয়েছে, একুশ থেকে চল্লিশ। আপনার বয়স যদি একুশ থেকে চল্লিশের মধ্যে হয় তাহলে আপনি কিন্তু খুব সহজেই আবেদন করতে পারবেন। ডিউটি হচ্ছে আট ঘন্টা। এখন এখানে আরেকটা বোঝার বিষয় আছে, সাবমে কোম্পানি গেলে কি হয়, আপনাকে বলে আট ঘন্টা কাজ করে, দশ ঘন্টা বারো ঘন্টা, ওভারটাইম তো দেয়ই না। আর দিলেও দেখা গেছে বারো ঘন্টা কাজ করার পর যেটা আপনি করছেন সেটা হচ্ছে ওভারটাইম হিসেবে তারা যুক্ত করে। কিন্তু যেহেতু সরাসরি কোম্পানি তাকে একটা আইন মেনে চলতে হয়, সৌদির যে শ্রম আইন সে আইন কিন্তু তাদের কঠোরভাবে মেনে চলতে হয়। That means আট ঘন্টা মানে আট ঘন্টা। হ্যাঁ, কিছুটা বিবেক কিছুটা বিবেক থেকে যায়, যেমন আপনি কাজ করছেন একটু কাজ রয়ে গেছে, এটা আপনি আধা ঘন্টা শেষ করে দিলেন, সেক্ষেত্রে সাড়ে আট দুটা হয়ে গেল। এটার ক্ষেত্রে তো আপনাকে একটু শিবির থাকতেই হবে স্বাভাবিকভাবে, কিন্তু নর্মালি আট ঘন্টা মানে আট ঘন্টায় আপনি পাচ্ছেন, আর বাকি যেটা পাচ্ছেন সেটা ওভারটাইম হিসেবে নর্মালি যুক্ত হয়ে যাবে। আপনার বাসস্থান, আকামা, চিকিৎসা, ইন্স্যুরেন্স সবগুলোই কোম্পানি বহন করবে, শুধু খাবারটা হচ্ছে আপনার উপরে থাকবে। এই বিষয়ে আবেদন করার জন্য কি কি ডকুমেন্ট লাগবে? প্রথমে লাগবে হচ্ছে পাসপোর্ট, মেডিকেল ফিট পেপার, ছ কপি ছবি পাসপোর্ট সাইজ, যেটা ব্যাকগ্রাউন্ড সাদা, পুলিশ ক্লিয়ারেন্স। এখন আপনি আবেদন করার জন্য প্রথমে আপনি যেটা দিবেন সেটা হচ্ছে পাসপোর্ট, ছবি, এনআইডি কার্ড, ফটোকপি, এগুলো। পুলিশ ক্লিয়ারেন্সটা কিন্তু আপনি একটু পরে চাইলেও দিতে পারবেন, এর জন্য একটু সময় থাকে। যেহেতু ক্লিনার পদে নিচ্ছে তাদের কিন্তু এখানে কোনো ইন্টারভিউ নেই, এটা আরেকটা ভালো দিক, আপনাকে টেকাটেকির কোনো ঝামেলা নেই। তবে আপনাকে অবশ্যই মেডিকেল ফিট হতে হবে, আর হচ্ছে আপনাকে একটু সুঠাম দেহের অধিকার হতে হবে। তাহলে কি হয়, আপনাকে কিন্তু অলরেডি আলটিমেটলি অগ্রাধিকার দিনে ধরুন তারা লোক নিয়ে হচ্ছে বিশ জন, তিরিশ জন, এর মধ্যে তিরিশ জন আবেদন করেছে, তো স্বাভাবিকভাবে যারা একটু সুঠাম দেহের অধিকারী, উঁচা লম্বা ভালো, হ্যাঁ দেখতে একটু ভালো, তাদের কিন্তু অলরেডি আলটিমেটলি তাদেরই আগে কিন্তু সিলেক্ট হয়ে যাবে। এই বিষয়ের ক্ষেত্রে আপনি আমাদের আবেদনের শেষ সীমা হচ্ছে এই মাসের তিরিশ তারিখ পর্যন্ত, ঠিক আছে? আপনাকে তিরিশ তারিখের মধ্যে অবশ্যই আবেদন করতে হবে। আর আপাতত এই তিরিশ তারিখের মধ্যে আবেদন হয়ে গেলে যদি কাজ হয়ে যায় তাহলে কিন্তু এটার জন্য আলাদা তাকামুল সার্টিফিকেট লাগছে না। আমি আবারও বলছি, এই বিষয়ে আবেদনের জন্য এই মুহূর্তে তাকামুল সার্টিফিকেট লাগছে না, যেটা আপনাদের জন্য একটা খুব ভালো একটা অপরচুনিটি, কারণ আপনার এক্সট্রা কিন্তু তাকামুল সার্টিফিকেটের জন্য কোনো পে করতে হচ্ছে না। তো এবার আমি দেখাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি কোম্পানির অস্তিত্ব। আমি ইন্টারনেট সার্চ দিচ্ছি, আমি সার্চ দিচ্ছি বলতে আপনি এটাই ফলো করবেন এমন না, আপনি আপনার মতো সার্চ দিতে পারেন। আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি কীভাবে সার্চ দেবেন। আচ্ছা, আল হাবিব কোম্পানি, আমি যদি গুগলে লেখা সার্চ দিই আল আল হাবিব কোম্পানি, এটা লিখে যদি সার্চ দিই, দেখুন কোম্পানির কিন্তু অস্তিত্ব চলে আসছে, আল হাবিব কোম্পানি। আর সৌদি আরব, আমি যদি ক্লিক করি, দেখুন তারা কিন্তু বিভিন্ন ক্যাটাগরিতে লোক নেন। আল হাবিব কোম্পানি, হুম সব ঠিক আছে, তারা কিন্তু বিভিন্ন ক্যাটাগরিতে লোক নেয়, যেমন catering, constructions, medical equipment sector, hospitals, হ্যাঁ মেডিকেল, মানে মোটামুটি অনেক ক্ষেত্রে কিন্তু তারা লোক নিচ্ছে। এই মুহূর্তে যেটা আমরা লোক পাচ্ছি সেটা হচ্ছে ক্যাটারিং এবং হসপিটাল, এই দুটার মধ্যে কিন্তু তারা ক্লিনার নেবে। এখন কোনটা নেবে সেটা কিন্তু তখনই নির্ভর করবে, আর এটা তারা সিলেক্ট করবে। এটা কিন্তু আমাদের হাতে নেই, আমরা তাদের কাছে দক্ষ লোক পাঠাবো, আর তারা সেখান থেকে নির্বাচন করবে কাকে কোথায় দেবে। তো এই বিষয়ে যারা আবেদন করতে চাচ্ছেন তারা অবশ্যই এই মাসের শেষের মধ্যে জয়েন করুন। যারা সৌদিতে যে একটা ভালো ক্যারিয়ার বিল্ড আপ করতে চাচ্ছেন, একটা ভালো কর্মসংস্থানের চেষ্টা করছেন, তারা কিন্তু এই কোম্পানি দেখো হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিন্তে যেতে পারেন। কোনো কোনো ঝামেলা নেই, আপনার বিষয় উঠবে কোম্পানির নামে। That means আর বস মানে থাকবে না, আপনাকে কোম্পানি রিসিভ করবে যখন আপনি সৌদি গিয়ে পৌঁছবেন, কোম্পানি রিসিভ করবে, কোম্পানির আন্ডার থাকবেন। খাবারটা যেহেতু বেতনের পর হচ্ছে আপনার উপরেই বর্তাবে। তো আমি মনে করি সব দিক থেকে বিবেচনা এটা খুব ভালো একটা বিষয়। ক্লিনার আপনার কোনো শিক্ষাগত কোনো যোগ্যতাও লাগছে না। এছাড়া এই ভিডিওটা যদি কোনো প্রবাসী ভাই বা এমন কেউ দেখে থাকেন যারা নর্মালি কাজ করেন, বিদেশে লোক নেন, তার আমরা কিন্তু সৌদির যে মেডিকেলটা সেটা কিন্তু পড়ে থাকি। মেডিকেলের যত রকমের সাপোর্ট আছে আমাদের কাছে পেয়ে যাবে। স্লিপ তোলা থেকে শুরু করে যত ধরনের সাপোর্ট আপনাকে ফিট করানোর জন্য যা যা করণীয় ইনশাল্লাহ আমি সবই করে দেবো। ফিডের গ্যারান্টেড আমি নিচ্ছি ইনশাল্লাহ। তো আপনারা যোগাযোগ করতে পারেন, যোগাযোগের নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, এছাড়াও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আশা করি সবাই এই বিষয়টি বুঝতে পেরেছেন এবং আমাদেরকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।